তো আপনারা যুবসাথী প্রকল্পে কীভাবে আবেদন করবেন এবং যুবসাথী প্রকল্পে আবেদন করলে কিন্তু আপনারা প্রত্যেক মাসে মাসে 1500 টাকা করে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ভাতা পেয়ে যাবেন। তো আপনারা যুবসাথী প্রকল্পে কীভাবে আবেদন করবেন এবং এই যুবসাথী প্রকল্পে আবেদন করলে কিন্তু আপনারা প্রত্যেক মাসে মাসে কিন্তু 1500 টাকা করে পেয়ে যাবেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে। তো এই যুবসাথী প্রকল্পে আবেদন করার জন্য কী শর্ত রয়েছে এবং তারই সঙ্গে আপনাদের কী কী ডকুমেন্ট দিতে হবে সমস্ত কিছু আমরা দেখে নেব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো দেখুন, এই সংক্রান্ত নতুন কি আপডেট এসেছে। যুবকদের জন্য বড় ঘোষণা। বাংলায় যুবসাথী প্রকল্পে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেতৃত্বে পরিকল্পিত এই প্রকল্পে মাসে 1500 টাকা করে আর্থিক সহায়তা দেওয়ার কথা জানানো হয়েছে। নবান্ন সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন, মঙ্গলবার এই প্রকল্পটি নতুন করে আনা হচ্ছে। স্মার্ট কার্ড হোক, শিক্ষাশ্রী হোক, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ হোক, সেগুলির সঙ্গে কোনো সম্পর্ক নেই। অর্থাৎ কোনো ব্যক্তি যদি শিক্ষাশ্রীতে টাকা পান বা কোনো স্কলারশিপে টাকা পান, স্বামী বিবেকানন্দ স্কলারশিপে টাকা পান, তাতে কোনো সম্পর্ক নেই। এইসব সুযোগ সুবিধা পেলেও কিন্তু আপনি এই কিন্তু যুবসাথী প্রকল্পে টাকা পাবেন, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। কিন্তু অন্য প্রকল্পে যদি বেকার যুবকরা টাকা না পায় তাহলেও 1500 টাকা করে পাবেন আগামী 5 বছর পর্যন্ত। তারপর আবার রিনিউ হবে যদি না চাকরি পাচ্ছে। তো বুঝতে পারছেন, আপনারা কিন্তু এই 1500 টাকা কিন্তু আপনারা সরাসরি পেয়ে যাবেন 5 বছর পর্যন্ত। 5 বছর পর কিন্তু সেটা আবার কিন্তু একবার রিভিউ হবে। রিভিউ হওয়ার পর দেখবে সরকার, যদি আপনি চাকরি না পান সেক্ষেত্রে কিন্তু আপনি আবার কিন্তু আপনি টাকা পাবেন, ঠিক আছে। তো দেখুন আরও পরবর্তী পেজে কী বলা হয়েছে বিস্তারিত। ভোটের আগে অন্তর্বর্তী বাজেটে যে চমক দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তা বলাই বাহুল্য। বাজেটে একাধিক নতুন ঘোষণা করা হলো। সবচেয়ে বড় চমক হিসেবে সামনে আসছে নতুন প্রকল্প, বাংলার যুব সাথী প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের যুব সমাজকে মাসিক আর্থিক সহায়তা দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে, যা নিয়ে ইতিমধ্যে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। সামনে বিধানসভা ভোটের আবহে এই ঘোষণা স্বাভাবিকভাবেই রাজনৈতিক গুরুত্ব পেয়েছে। তবে আগে জেনে নেওয়া যাক এই প্রকল্পে কারা আবেদন করতে পারবেন এবং কীভাবে আবেদন করবেন। তো দেখুন, এই যুবসাথী প্রকল্প আপনারা কীভাবে আবেদন করবেন এবং এর শর্ত কী রয়েছে আমরা কিন্তু সমস্ত দেখে নেব পরবর্তী পেজে। কি এই বাংলার যুবসাথী? না, রাজ্য সরকারের প্রস্তাবিত এই প্রকল্পে বেকার যুবক যুবতীদের মাসিক ভাতা দেওয়া হবে। উদ্দেশ্য চাকরি প্রস্তুতির সময়ে ন্যূনতম আর্থিক সহায়তা পৌঁছে দেওয়া হবে। মাসে 1500 টাকা করে কিন্তু, অর্থাৎ বছরে 18,000 টাকা পর্যন্ত সহায়তা মিলতে পারে। তো বুঝতে পারছেন, এই যুবসাথী প্রকল্পে কিন্তু প্রত্যেককে কিন্তু 1500 টাকা করে কিন্তু মাসিক ভাতা দেওয়া হবে। সেটা কিন্তু আপনি যদি এক বছর যদি ধরা হয়, হিসাব করা হয়, সেটা কিন্তু 18,000 টাকা পর্যন্ত কিন্তু মিলতে পারে আপনাদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। তারপরে দেখুন কি রয়েছে, প্রাথমিক ঘোষণা অনুযায়ী সম্ভাব্য যোগ্যতার মানদণ্ড। তো এই যে যুবসাথী প্রকল্প, এখানে আবেদন করার জন্য আপনাদেরকে কি যোগ্যতা হতে হবে? দেখুন, প্রথমত আপনার বয়স কিন্তু আমার 1 নম্বরে কিন্তু বয়স বলা হয়েছে 21 থেকে 40 বছরের মধ্যে আপনার বয়স হতে হবে, ঠিক আছে।
তারপরে 2 নম্বর কী বল, 2 নম্বরে দেখুন ন্যূনতম মাধ্যমিক পাস আপনাকে হতে হবে, ঠিক আছে। আপনাকে কিন্তু মাধ্যমিক পাস হতে হবে, তবেই কিন্তু আপনি এই যুবসাথী প্রকল্পে আবেদন করতে পারবেন। তারপরে বর্তমানে আপনি বেকার, যদি আপনি কোনো সরকারি চাকরি করেন তাহলে কিন্তু এই প্রকল্পে আপনি আবেদন করতে পারবেন না, আপনাকে কিন্তু প্রথমত বেকার হতে হবে। তারপরে 4 নম্বরে পশ্চিমবঙ্গে স্থায়ী একজন বাসিন্দা আপনাকে হতে হবে। তা 5 নম্বরে চূড়ান্ত সরকারের নির্দেশিকায় প্রকাশিত হলে শর্তাবলী আরও স্পষ্ট হবে। তো এই যুবসাথী প্রকল্পে যদি আরও কোনো নতুন ডকুমেন্ট মানে যুক্ত করা হয় সেটাও কিন্তু আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে। তো এইগুলি যে ডকুমেন্টগুলোর কথা আমি আপনাদেরকে বললাম এগুলো কিন্তু অবশ্যই মাস্ট লাগবেই। আপনাদের যদি এই ডকুমেন্টগুলো থাকে তাহলে আপনারা অবশ্যই কিন্তু আবেদন করতে পারবেন, আপনাদের কোনো অসুবিধা হবে না। এবারে বিষয়টা হচ্ছে কতদিন মিলবে ভাতা। দেখুন, পরিকল্পনা অনুযায়ী চাকরি না পাওয়া পর্যন্ত সর্বোচ্চ 5 বছর পর্যন্ত এই ভাতা দেওয়া হতে পারে। তবে এই বিষয়ে চূড়ান্ত বিজ্ঞপ্তি এখনও প্রকাশিত হয়নি। তো কবে থেকে, এবারে বিষয়টা হচ্ছে কবে থেকে চালু হবে। অনেকেই প্রশ্ন করছে যে দাদা এই যুব সাথী প্রকল্প কবে থেকে চালু হবে বা কোথায় আপনারা আমাদের ফর্ম জমা দেবো। দেখুন, বিষয়টা আমি ক্লিয়ার করে দিচ্ছি। সরকার জানিয়েছে আগামী এপ্রিল মাস থেকে প্রকল্পটি চালু হতে পারে, অর্থাৎ 1 এপ্রিল থেকে বেকার যুবকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে সরাসরি 1500 টাকা করে। তো বুঝতে পারছেন, এখানে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু প্রথম যখন সভা হয় তখন কিন্তু উনি বলেছেন যে এই যে যুব সাথী প্রকল্প সেটা কিন্তু 15ই আগস্ট থেকে শুরু হবে, কিন্তু এই ডেটটা কিন্তু বদলানো হয়েছে। ফের আবার কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা সভা থেকে ফের বলা হয়েছে যে না, যুব সাথী প্রকল্প আর আগস্ট নয়, এবার কিন্তু আপনারা 1 এপ্রিল থেকে কিন্তু আপনারা যুব সাথী প্রকল্পে কিন্তু টাকা সরাসরি পেয়ে যাবেন। তো আপনারা যদি 1 এপ্রিল থেকে যদি আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 1500 টাকা করে পান, সেক্ষেত্রে কিন্তু তাহলে কিন্তু এর আগে কিন্তু আপনাদেরকে আবেদনপত্র কিন্তু সরকারকে জমা নিতে হবে। তো বিষয়টা আমি বলে দিচ্ছি আপনাদেরকে, ধরুন আপনারা ফেব্রুয়ারি মাস বা মার্চ মাস থেকে কিন্তু আপনাদের এই যুব সাথী প্রকল্পে কিন্তু ফর্ম ফিল আপ করে জমা নেওয়া হবে। তো বিষয়টা হচ্ছে আপনারা ফর্মটা জমা কোথায় দেবেন। তো জমা দেওয়ার জন্য আপনাদের কোনো চিন্তা করতে হবে না। সেক্ষেত্রে কিন্তু সরকারের তরফ থেকে কিন্তু একটা গাইডলাইন চলে এসেছে যে 294টি কিন্তু ক্যাম্প করা হবে, ঠিক আছে, প্রত্যেকটা জায়গায়। তো সেই ক্যাম্প অনুযায়ী কিন্তু আপনার যেমন দুয়ারে সরকারে যেমন ক্যাম্প বসে আপনারা ফর্ম ফিল আপ করে জমা দেন, সেরকমই কিন্তু আপনাদের প্রত্যেকটা এলাকায় কিন্তু এবারে একটা করে ক্যাম্প হবে। সেই ক্যাম্পে কিন্তু আপনারা, ঠিক আছে, ক্যাম্পে কিন্তু আপনারা এই যুব সাথী প্রকল্পের জন্য আবেদন করতে পারেন। তাছাড়াও আপনারা কৃষক বন্ধু প্রকল্পে আমি জানিয়েছিলাম যে কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু ন্যূনতম 4000 টাকা কিন্তু প্রত্যেকেই দেওয়া হবে। যাদের জমি নেই, যারা অন্যের জমিতে চাষ করে, সেটাও কিন্তু জমা নেওয়া হবে। তো আপনাদের অবশ্যই কোনো চাপ নেওয়া দরকার নেই, যেহেতু আপনাদের এলাকার মধ্যেই দেখবেন কয়েকদিনের মধ্যে কিন্তু ক্যাম্প শুরু হবে এবং এই যে যুব সাথী প্রকল্পে কিন্তু ফর্মও প্রকাশিত হবে। তো যুব সাথী প্রকল্পে যখনই নতুন ফর্ম প্রকাশিত হয়ে যাবে তখন কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা অবশ্যই আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে। আর এই যুব সাথী প্রকল্পে যখনই নতুন কোনো আপডেট আসবে সেটাও কিন্তু আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।